আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসলে ভালো আছি বললেও ভুল হবে, আমাদের সবারই বাসার ঠান্ডা, হালকা জ্বর এই অবস্থা। আমারও শরীরটা অনেক বেশি খারাপ, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তার মধ্যে প্রচুর শরীর ব্যথা, গলা ব্যথা। আর আসলে আমার মেয়ের বার্থডেটা জুনের 1 তারিখে হয়েছিল। আমার এই অসুস্থতার কারণে ভিডিওটা এডিটিং করতে পারতেছিলাম না, তো ছাড়বো ছাড়বো করে আসলে ছাড়াও হচ্ছিল না। হয়তো আমার কণ্ঠস্বর শুনে আপনারা বুঝতে পারবেন আমার শরীরটা খুবই খারাপ, মানে এত পরিমাণে গলা ব্যথা যে আমি ঢোক গিলতে পারতেছিলাম না, এত গলা ব্যথা, এত ঠান্ডা আর এত পরিমাণে শরীর ব্যথা ছিল যে কয়েকদিন আমি একদম নড়াচড়া করতে পারতেছিলাম না, এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আমার। তো আল্লাহর রহমতে এখন একটু সুস্থ হয়েছি। তো ভাবলাম যেহেতু ভিডিওটা করেছিলাম আমার ছোটো মেয়ের বার্থডে, তো এডিটিংটা কষ্ট করে হলেও করে ফেলি, আমি করে সবার সাথে আসলে শেয়ার করি। তো এই জন্যই এই অসুস্থতার মধ্যেও আসলে কষ্ট করে এডিটিং করা, যাতে সবাই আপনারা আমার মেয়ের বার্থডেটা দেখতে পারেন। আর অবশ্যই আমার ছোট মেয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওকে ভালো রাখে, সব ধরনের আপদ বিপদ থেকে তাকে রক্ষা করে, আর সে যাতে ভালো মানুষ হতে পারে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো এইখানে আমরা আসলে অনেক রাত করে কেকটা কেটেছিলাম, তো কারোকে ওইভাবে বলা হয়নি। প্রত্যেক বছরই আমার মেয়ের জন্মদিন করা হয়, কিন্তু এবার আসলে ওইভাবে জন্মদিনটা করা হয়নি। আমরা শুধু ঘরে যারা ছিলাম তারাই। তো আমাদের কেকটা কাটতে কাটতে প্রায় রাত্রের 12:30 1টার মতো বেজে গিয়েছিল। তো আমরা সিম্পল করে একটু বেলুন ফুলিয়েছিলাম, তাও করতে চাইনি। তো ছোট মানুষ আসলে বেলুন না হলে তো জন্মদিনের আনন্দটা আসে না, জন্মদিনের যে ফিলটা সেটা আসে না। তো আমরা কোনো রকম আঠা দিয়ে বেলুন লাগিয়েছিলাম, তো যার কারণে বেলুনগুলো ছুটে ছুটে পড়ে যাচ্ছিল। পরে বললাম যে থাক, ছুটে পড়ে যাক, যাই হোক কিছু করার নেই, যেহেতু আমরা এটা টেম্পোরারি না, কোনো রকম আর কি একটু কোনো রকম ওয়ালের মধ্যে লাগানোর চেষ্টা করেছিলাম যাতে কিছুক্ষণের জন্য থাকে, ভিডিও করা বা ছবি তোলা পর্যন্ত। তো এদিকে আমার মেয়ে তো কেক কেটে সে কেক খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখা যায় যে যখনই যার জন্মদিন হোক না কেন তখনই সে কেক খাওয়ার একটা তার আগ্রহ থাকে, এরপরে আর তাকে কোনোভাবে কেক খাওয়ানো যায় না। ওই কেক কাটার সময় সে যতটুকু কেক খাওয়ার খায়, এরপর আর কোনোভাবেই তাকে কেক খাওয়ানো যায় না। তো এই যে এখানে সে কেক খাচ্ছে আর পুরা জামা টামা ভরিয়ে একদম অস্থির অবস্থা করে ফেলেছিল। তো আমরা এই যে এখানে সিম্পলভাবে একটু ডেকোরেশন করেছিলাম। আর তার জন্মদিন উপলক্ষে তার নানা ভাই তাকে এই মোটর যে সাইকেলটা, এটা কিন্তু আসলে সাইকেলটা কিনে দিয়েছিল। আর তার মামা তাকে কেক গিফট করেছিল, মানে কেক এনে দিয়েছিল তার মামা। তার বোন তার জন্য কিছু চকলেট এনেছিল ওর জন্য। আসলে ক্রাফটিং করতে চেয়েছিল। ছোট মানুষ, ওর জন্য কি ক্রাফটিং করবে? আমি না করলাম যে না, দরকার নেই, ও তো এগুলো কিছু বুঝবে না ক্রাফটিংয়ের, তোমার ক্রাফটিং করতে হবে না, তুমি শুধু চকলেটই দাও। তোর বোনের জন্য চকলেট এনেছিল। আমি আর আমার বর মানে ওর বাবা মা, ওকে আসলে তেমন কিছু দেওয়া হয়নি। ওর জন্য ছোট্ট একটা পুতুল এনেছিলাম। এই পুতুলটা আমি আমার আর আমার বরের তরফ থেকে, মানে ওর বাবা আর ওর মার তরফ থেকে। তো এই যে ছোটোখাটো আসলে সিম্পলভাবে আয়োজন, সিম্পলভাবে অনুষ্ঠান, এই জন্য আর বেশি কিছু ওইভাবে কিনা হয়নি, দেওয়া হয়নি। তো সবাই আমার দুই মেয়ের জন্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।